কামাল।
জি ভাই।
আরে কেমনে কি হয়ে গেল এই বাজারে? তোরা আমরা আসলাম জোড়া বাপ বেটা, কাকাই মনে হয় মাথা ঘুরে গাড়ি নিচে পড়ে গেছে না?
হইতে পারে জুলহাস ভাই, তো আব্বার কথা আমার অনেক মনে পড়ে।
আরে মন খারাপ করিস না ভাই, বাপ তো আর সবার সবসময় বাইচা থাকে না। আয় এক কাপ চা খা।
না ভাই, চা খাবো না, ওই বাজার কমিটি অফিসে যাচ্ছি। আব্বার বাবদ তারা চার লাখ টাকা দেওয়ার কথা ছিল, আর আজকে ওই ডেট, যাই দেখি দেখি না।
বাজার কমিটি এই কামটা কিন্তু ভালো করে, কোন শ্রমিক অ্যাক্সিডেন্টে মারা গেলে চার লাখ করে টাকা দেয়।
যাই।
যা ভাই, মন খারাপ করিস না, যা।
কি করো, আব্বা আছে তো।
আব্বাস তো কি আমার বউরে আমি আদর করুম না? বড় লোকরা সকাল বিকাল ঘর থেকে বাইরের সময় বউরে সুমা দেয়, আসার পরও সুমা দেয়। গরিব হয়েছে দেখে কি এতটুকু করতে পারুম না?
বোমা, খাবার দাবার কি রে হইছে?
হ আব্বা হইছে, আহেন।
কি রে, তুই হাত মুখ না ধুয়ে খাইতে বই বললি কে?
খিদা লাগছে আব্বা।
কি দোষ
যে না খাওন এই খাওন খাওয়ানোর লিগে আবার আদন লাগে। পোলা মাংস হইতো তাহলে দেখতে একদম গোসল করে মাথায় তেল পানি দিয়ে শীত করে খাইতে বইতাম।
দেখছেন আব্বা, আপনার পোলা দিন দিন গিদর হইতাছে।
এই আমার গিদর কইব না তো, হাত মুখ দিয়ে খাইতে বলে আমার ঘুম আসে। যে কাম করি আর যে টাকা পয়সা কামাই, দুপুরে খাওয়ার পরে ঘুমানোর কপাল আছে আমাকে। মার চিকিৎসা টাকা ঋণ হয়েছি, আব্বার ওষুধ কিরণ লাগে, তোমার ওষুধ কিরণ লাগে, এরপরে কোনো টাকা থাকে? দুপুর বেলা ভাত আলুর ভর্তা ডাল ছাড়া কিছুই খাইতে পারি না। আব্বা কালকে কিন্তু পাঙ্গাস খামু।
ঠিক আছে বাজান, আজকে একটু কষ্ট করে খাই।
না আব্বা, মনে কষ্ট নিয়ে কোনো সময় খাইতে হয় না। আল্লাহ আমাকে রিজিকে রাখছে ডাল আলুর ভর্তা ভাত, খুশি মনে ডাল আলুর ভর্তা ভাতই খামো। আবার যেদিন রিজিকে রাখবো পোলা মাংস, খুশি মনে দুই বাপ বেটা লঙ্গির গিট্টু লুজ কইরা তারপরে মনে করো পোলা মাংস খামো। সকালে পোলা মাংস, দুপুরে পোলা মাংস, রাইতে ঘুমানোর আগে পোলা মাংস, সারাদিন খালি পোলা মাংসই খামো। খাইতে খাইতে মুখে অরচি ধরাই দেবো।
আচ্ছা কালকে দুপুরে পোলা মাংস রান্ধুমনি।
হম, টাকা পাইবা কই?
আছে আমার কাছে।
থাক বৌমা, আমি নিয়ে শুনলে।
কেন তুমি আনবা কেন? আমি আছি গেল লিগা, আমি নিয়ে আমো। ওষুধের দোকানে বাকি পালামো তাইলে হইব।
আমার আর একলা একলা থাকতে থাকতে ভাল লাগে না।
একলা থাকবো মানে? বসিতে মানুষের অভাব আছে।
আমি এই একা থাকার কথা কই নাই।
ও বুঝছি, দিল তো মনটা খারাপ করে।
আচ্ছা কত টাকা লাগবো?
কমসে কম চার পাঁচ লাখ টাকা তো লাগবেই।
চার পাঁচ লাখ? কোনোভাবে কি টাকাটা জোগাড় করা যায় না?
তোমার যেমন মা ডাক শোনার জন্য বুকটা ছটফট করে, আমার বুকটাও আঁকুবাকু করে বাবা ডাক শোনার লিগে।
আল্লাহ যে কেন আমগো দিকে মুখ তুইলা তাকায় না।
তাকাইবো যখন সময় হইব তখন ঠিকই তাকাইবো। দরকার হইলে পোলাপান পালক নিয়ে আসুন, তাও মরার আগে আমি বাপ ডাক শুনে ছাড়ুম। আমার পোলায় আমার ডাকবো আব্বা আব্বা।
কি হয়েছে রে জুলহাস, ডাকস কে?
আরে তোমার ডাকছে কেরা? তুমি ঘুমাও। আরে বুঝতেছো না কেন, দশ হাজার টাকা দিব, মালের সাথে যামু, নামাই দিয়ে চললাম।
আল্লাহ আল্লাহ, এটা আমি কি শুনলাম? আল্লাহ, এটা আমি কি শুনলাম?
কি রে শেফালি, কি হয়েছে?
বাবা গো, আমার সর্বনাশ হয়ে গেছে গো আপা। জুলহাসের আব্বাই তো ওই লঞ্চে কইরাই যাইতাছিল গো আপা।
ভাই গো ভাই, কি বাঁচাটা যে পাইছে আইছি ভাই।
রে জুলহাস, তুই কাকাই কো?
আমার আব্বাই আর নাই ভাই। তখন বাজে রাত আনুমানিক তিনটা। হঠাৎ দেখলাম লঞ্চের মধ্যে হইচই, কেউ কয় লঞ্চে আগুন লাগছে, কেউ কয় লঞ্চের তলা মারছে। আব্বাই আমার হাতটা ধরে রাখছিল ভাই, লঞ্চ তখন ডুবে গেছে। আব্বাই আমারে কয়, বাবা রে ভয় পাইস না, আমি তোর হাত ছাড়ব না। অনেকক্ষণ সাঁতার কাটার পরে আব্বাই আমার হাতটা ছাইরা হারাই গেল ভাই।
কান্দিস না, আরে কাকাই আমাকে সবার মুরব্বী আছিল, আমারও বাপের মতোই আছিল। তুই কান্দিস না রে ভাই, আমরা তো আছি, আমরা সবাই মিলে কাকার আত্মার মাগফিরাতের জন্য মুনাজাত কর। তুই এখন ঘরে যা।
ভাই গেলাম।
আইসা রে বাপ।
আব্বা তাড়াতাড়ি খেল।
এই জুলাস, তুই কবে আইছিস দোস্ত?
কালকে রাতে ফিরছি রে, জানে পয়সা ফিরছি।
তুই তো জানে পাইতে ফিরছস, তুই চাচা তো ফিরতে পারে না, চাচা তো মরে গেছে দোস্ত।
কিরে তুই কেন কে?
কি দেখো বন্ধু, তুই এত ফাঁসেন করে? তোর বাপ মরছে আমি কান্দাছি দোস্ত। তুমি যখন বাজারে সময় দিয়ে চার লাখ টাকা পাইবা, তখন তো তুমি আর পাঁচশো নিয়ে যাবা।
হ্যাঁ কি কস না কস, আমার বাপ মরবো কেন?
কি দেখো বন্ধু, চাচা মরে নাই তাহলে বন্ধু তোমার কপাল খারাপ, তুমি তো চার লাখ টাকা পাইতা না।
আব্বা দেখছস, আমার আব্বাই মরে গেছে, আমার মাথায় নাই। আমার কাছে খালি মনে হয় যে আব্বাই আমার কই বসে, বাবা রে ল বাপ বাজারে যায়।
কিন্তু বাজার তো বন্ধু যাইতে পারতে না, কারণ চাচা তো নাই। দেখছিস বন্ধু, চাচা তোর কত লাভ করে, পরে জনের আগে তোর নামে চার লাখ টাকা ব্যবস্থা করে গেছে।
আব্বা শোনো, তুমি সারাদিন ঘরের থেকে বাইরে না।
কেন?
আমি কইছি এই জন্য বাইরে না। শেফালি শোনো, আব্বাই যাতে কোনোভাবে ঘর থেকে বাইরে না হয়, সমস্যা আছে।
কি সমস্যা রে বাজান?
আব্বা কাম তো হয়ে গেছে, ফরিদ জানতে পারছে আমি বাইসে ফিরছি, কিন্তু তুমি বাঁচতে পারো না, তুমি মরে গেছো।
জানছি তো কি হইছে, একটা তাজা মানুষের মরা ভাবলেই হইলো।
আর এই মহিলার বুদ্ধি তো দিন দিন কমতাছে। শোনো, আজকে রাত তিনটার দিকে আব্বারে নিয়ে আমি অন্য একটা জায়গায় রাইখা আমু।
কই রেখে আসবি রে বাজান?
আব্বা তুমি আর কথা কইও না তো, তোমার এখন বাইসা থাকার চেয়ে মরা সাইজা থাকা বেশি জরুরি। বাজার কমিটির চার লাখ টাকা আমার লাগবেই। আব্বা তুমি আর অমত করো না।
ও, আমি মরা সেজে থাকলে তুই টাকা পাবি?
হ, আর সেই টাকা খরচ করে আমি বাপ হমু, কত ভালোই হতো তাই না আব্বা?
কি কইতেছ তুমি এটি? হ্যাঁ, এত বড় পাপ, এত বড় ধোকাবাজি। না না, আমি এটা হইতে দিব না, আমার সন্তানের কোনো দরকার নাই।
তোমার দরকার না হইতে পারে, আমার দরকার আছে।
বৌমা, জুলহাস যা কইতাছে খারাপ তো কিছু কইতাছে না।
আস্তে কথা কও আব্বা, লোকজন শুনতে পাইবো।
ভাবি সালাম আলাইকুম।
কিরে ফরিদ, তুই এখন কি মনে করা?
আমি তো ভাবি ওই জুলাসের কাছে আইছি। জুলাস কই?
সে এখন বাড়িতে নাই, পরে আহিস।
ও আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞাই তোমারে, তোমার দেখে কিন্তু মনে হয় না।
কি মনে হয় না?
কইতেছে কি তোমার বাড়িতে কেউ মারা গেছে, এটা কিন্তু তোমরা দেখলে মনে হয় না।
কি ফালতু কথা কইতাছিস তুই? হ্যাঁ, ফালতু কথা এসব আমার সামনে কবি না।
তা আমি তো সত্য কথা কইছি। আমার আরো কি মনে হয় জানো? হ্যাঁ, চাচা মরাতে তোমরা খুশি হইছো।
আর একটা কথা যদি কস একদম বডি দিয়ে কোথায় কিন্তু শেষ করলাম। যাই দেখা।
ভাই what news লয়ে আইছি এলাম মরে নাই।
কি করছ তুই? কে মরে নাই?
আমি দেখছি জুলহাসে আবার লয়ে দুপুর বেলা কই কই জানি যা কিটা কিটা জানি করে।
এমন গারান গারাম ও তার মাতলামি ছুটাই দিম। হন, রশিদ কাকা হলো একজন সৎ মানুষ, এই এলাকায় সবাই তারে খুব ভালো জানে। কি আমি কি ভুল করলাম কোন মুরব্বী? তার মতো সৎ মানুষ এই এলাকায় আরেকজন আছে? আর তোর মতো একটা মাতালের কথায় জুলহাস আমি জিগাইতে যাবো, এটা ভাবলি কেমনে তুই?
তোমরা আইসো বৌমা?
আব্বা আপনার কি হাল? আপনারা তো আমার এমন দেখতে ভালো লাগতেছে না আব্বা। আপনার এখানে থাকুন লাগবো না, আপনি চলেন, আপনি চলেন, আমার মা হওয়ার কোনো দরকার নাই। আপনার লেগে আমার অনেক চিন্তা হয় আব্বা।
তোমাকে বাপ বাইচে থাকতে তোমাকে কোনো চিন্তা নাই।
এই জন্যই আমি তোমার আনতে চাই নাই। এখানে এসে ফেস কান্না কিসের? ওঠো, আর আউন লাগবো না।
আর একটু থাকি।
পোলার চাইতে পোলার বোর কান্না বেশি। আব্বা তুমি সাবধানে থাইকো, আর মাত্র একদিন।
দুই দিন ধরে ফরিদরে পাওয়া যাইতেছে না, নেশার ঘরে এলাকা ছেড়ে কই গেছে কে জানে। আমারে রশিদ কাকার মৃত্যু নিয়ে অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। রশিদ কাকা আমাদের সাথে নাই, তার রক্ত জুলহাস তো আছে নাকি? যাই হোক, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, মুরব্বীরা আছেন, ইয়াংরা আছো, তোমার কাছ থেকে একটা অনুমতি নিয়ে রাখি আগেই। এ জুলহাস ওর এই টাকা নেওয়ার পেছনে যদি কোনো ছলচাতুরি থাকে তাহলে কিন্তু ওর কঠিন শাস্তি হইব। জুলহাস নে, এই দলিলে সাইন কর, সাইন করে টাকাটা নিয়ে যা।
সাইন কি করতে হইব?
আর সই না করলে টাকা নিবি কেমনে? কর। হ্যাঁ ক।
ভাই, হরিদ্র তো পাওয়া গেছে।
কস কি?
ও ভাই, অজ্ঞান অবস্থায় পাইছি।
অজ্ঞান? আচ্ছা তোর এখানে আহনের দরকার নাই এখন, ওখানে থাক, ফরিদের সাথেই থাক, ওর জ্ঞান না ফেরা পর্যন্ত।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, কই সাইন করতে হইব?
এই যে এখানে একটা সই করবি, এইখানে একটা সই করবি, আর এখানে একটা। জুলহাস, তুই তখন খুব ছোট, তোর বাপে তোরে গাড়ি কইরা তোর নানি বাড়ি নিয়ে যেতেছিল। যাওয়ার সময় ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হইলো, তোর হাতে অল্প একটু কাটছিল, কিন্তু তোর বাপের মাথা ভাইটা গলগল করে রক্ত পড়তেছিল। তখন তোর বাপে তোরে কি কইছিল তোর মনে আছে?
মনে আছে ভাই, আমার আব্বা আমার কইছিল, বাবারে তোর তো হাত কেটে গেছে, তোর কি অনেক ব্যথা করতেছে বাজান? আমি তখন আব্বারে কইছিলাম, আব্বা আমার তো সামান্য হাত কাটছে, তোমার তো মাথা ফাইটা রক্ত পড়তেছে, রক্ত তো থামতাছেই না, তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলো। আব্বা আমার কথা শুনে নাই। আব্বা আগে আমার হাতে ব্যান্ডেজ করছে, তারপরে লোকজনে আব্বারে নিয়ে জোর করে ডাক্তারের কাছে গেছে। জানো শেফালি, আমার আব্বা মৃত্যুর অনেক ভয় পাইতো, অন্য কিছু না, মরে গেলে যে আমরা দেখতে পারবো না, শুধুমাত্র এই কারণে। আমার আব্বাই মরে নাই ভাই, আমার আব্বাই বাইচা রয়েছে।
কি করছ তুই?
হয়তো ভাই আমি মিথ্যা কথা কইছি। যেই বাবা আমার ছোট থেকে বড় করছে, মানুষ করছে, আমি নিজে বাপ অনের লেগে সেই বাপের মৃত্যুর দিকে ঠেলা দিচ্ছি।
জুলহাস,
ছোটবেলায় আমি আন্ধার দেখে খুব ভয় পাইতাম। আমার ঘরে রান্না করার তেল না থাকলেও আব্বা কেরোসিন কিনতে কোনো সময় ভুল করতো না, কারণ তার পোলায় আন্ধার দেখে ভয় পায়। আর সেই বাপরে আমি আন্ধার ঘরে ঠেলে দিচ্ছি এই টাকার লিগে।
আমরা বাপ মা হওয়ার জন্য এই ভুলটা করে লাইছি ভাই, আমাকে আপনি মাফ করে দেন।
আমার আব্বাই কোনোদিন আমরা আধা পেটা খাওয়াই রাখে নাই। আরে সর্বনাশের টাকার লিগে আমার আব্বার আমি কদিন ধরে ঠিক মতো খাইতে দেই নাই, পানি দেই নাই, কিন্তু একটা বারের লিগেও আমার আব্বা আমার কয় নাই বাবারে আমরা ঠিক মতো খাইতে দে।
এবার তোর কঠিন শাস্তি হইব জুলহাস।
ভাই আমার যেই শাস্তি দিবেন আমি মাথা ব্যথা নিব, কিন্তু আমার আব্বার আগে বাঁচাইতে হইব। আব্বা।
শাস্তি দেওয়া উচিত ছিল না।
থামেন মুরব্বী, থামেন। ওরে আর শাস্তি দেওয়ানোর দরকার নাই, ওর যা শাস্তি পাওনের ও পায়ে গেছে।